সাধারণ গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের ভর্তি পরীক্ষারা তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে সভা বসেছেন উপাচার্যরা। কবে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এই সভায় নির্ধারণ করা হয়েছে এবং কি বলা হয়েছে এই সভায় গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে নেওয়া হবে। তো আপডেটটি তোমাদের কাছে তুলে ধরব the daily campus. বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করতে সভা ডেকেছে ভর্তি পরীক্ষা আয়োজক কমিটি। আজ বুধবার রাত নয়টায় ভার্চুয়াল মাধ্যমে এ সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজকেই আজকেই বুধবার নয়টায় রাত সভা অনুষ্ঠিত হবে। তো অনুষ্ঠিতে বলা হবে বুধবার বিকেলে the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ। তিনি জানান, চলতি শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করতে সভা ডাকা হয়েছে। ঈদ উল ফিতরের পর অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি ভর্তি পরীক্ষা আয়োজন করা হতে পারে। অর্থাৎ তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্ভাব্য তারিখ জানিয়েছেন ঈদের ফিতরের পরে অথবা এপ্রিলের মাঝামাঝি ভর্তি পরীক্ষা আয়োজন হতে পারে। তো আরও বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা থেকে জগন্নাথ, খুলনা ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেছে। গতকাল কুমিল্লা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ায় চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। ফলে এবার বিশটি বিশ্ববিদ্যালয় সমন্বয় জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, শিক্ষার্থীদের ভোগান্তি লাঘবে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে প্রথমবারের মতো বিশটি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি জিএসটি বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। নানা অজুহাত দেখিয়ে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে কয়েকটি বিশ্ববিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তবে শিক্ষা মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কঠোর পদক্ষেপের কারণে বেরিয়ে যেতে পারেনি বিশ্ববিদ্যালয়গুলো। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে দুই হাজার পঁচিশ সালের এবার ভর্তি পরীক্ষা। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার মানববন্টন এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে চূড়ান্তভাবে এই সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে সাথেই থাকবে। ধন্যবাদ।